আসসালামু আলাইকুম everyone, welcome to new vlog. তো কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভ্লগটা হচ্ছে ছোট খালামণি দেশে আসার পরে আমাদের জন্য যা যা গিফট এনেছে আর সাথে আমরা একটু ঘোরাঘুরি করেছি, সবই শেয়ার করছি এই ভ্লগে। তো ফার্স্টেই খালামণি এসে লাগেজ খুলে সবার গিফট সবাইকে দিচ্ছিল। সবার জন্য অনেক ড্রেস এনেছে, খাবার এনেছে, চকলেট তো আছেই। তো এখানে যার যারটা সে এসে নিচ্ছিল। খালামণি আসার পরে আমরা অনেক জায়গায় ঘুরেছি, সব ভ্লগ আমি এক একটা করে দিব। তো এই ভ্লগে একটু ঘোরার পার্টও অ্যাড করে দিব, কারণ একটা একটা করে ভ্লগ দেওয়ার সময় হয় না তেমন। তারপরে লাগেজে ছিল বেবিদের জন্য অনেক অনেক স্কিন কেয়ার প্রোডাক্টস, তো ওদের জন্য সানস্ক্রিন, ময়শ্চারাইজার এইসবই ছিল। আর এই যে সবাইকে চকলেট দিচ্ছে, আইহান তো অনেক হ্যাপি মাশাআল্লাহ। তারপরে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে একটু বের হলাম খালামণির সঙ্গে। তো আমরা কোথায় যাচ্ছি আমাদের কোনো ডেস্টিনেশন নাই। তো যাওয়ার পথে খুব সুন্দর একটা ফুল আমার সামনে পড়েছে, যদিও এই বাগান বিলাস ফুলটা আমার অনেক বেশি ফেভারিট। আর এই ক্লিপটা আমরা ভেবেছি পিকচার তুলছি, কিন্তু পরে দেখি এটা ভিডিও ছিল। যাই হোক, তারপরে আমরা একটু সামনে যেয়ে দেখি বেলপুরি, ছোট ফুচকা। আর ঢাকাতে বেলপুরি খেতে অনেক বেশি মজা লাগে। সাথে সাথে আমরা অর্ডার করে দিয়েছি। আর এই যে মামা বানানো শুরু করে দিছে, just looking like a wow. তো বেলপুরিটা আমার অনেক বেশি ফেভারিট, আমি ঢাকায় গেলে এটা কখনোই মিস করি না। তো অনেক দিন হয়ে গেছে খাওয়া হয় না। যাই হোক, তারপরে আমরা বেলপুরি খাওয়া শেষে নিউ মার্কেটে চলে আসছি। নিউ মার্কেটে গোল্ডের দোকানে খালামণিদের একটু কাজ ছিল, তারা কাজ করছিল, আর এখানে আমি একটু ভিডিও করছিলাম। এত এত ডিজাইন দেখে মাথা তো নষ্ট হয়ে যাচ্ছিলো, আর গোল্ড তো অনেক এক্সপেন্সিভ এখন। যাই হোক, তারপর আমরা বের হয়ে গেলাম। আর বের হয়ে আমরা একটু খাওয়ার জন্য যাচ্ছিলাম, ছোটোখাটো একটা রেস্টুরেন্টে বসলাম। তো ওখানে বসার পর আমরা শর্মা, ফালুদা, লাচ্ছি এগুলোই অর্ডার করছিলাম। তেমন একটা টেস্ট না, এভারেজ। এখানকার খাবার খুলনার মতো মজা লাগেই না, শর্মাটা তো একদমই না। খুলনার শর্মাটা এত টেস্ট, ওখানে মনে হচ্ছিল যে পরোটার ভেতরে চিকেন দিয়ে রাখছে এমনটা। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে আমরা আবার বের হয়ে গেলাম। তারপরে আমরা কোথায় যাব প্ল্যান করতে করতে চলে আসলাম সীমান্ত স্কোয়ারে। তো এখানে এসে কিছু কাজ ছিল খালামণির, সেগুলো শেষ করে আমরা চলে গেছিলাম ধানমন্ডি লেকে। তো লেকে যেয়ে আমরা বসে বসে গান শুনছিলাম, এখন আপনারাও শুনেন। তো সেই সাথে আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই পেজ ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।